বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থা যেরকম উন্নত তেমনই খারাপ এবং বাংলাদেশের বিশেষ যারা সিরিয়াস রুগী হয়, তারা maximum of serious রুগী তারা হচ্ছে ট্রিটমেন্ট নিতে যায় পার্শ্ববর্তী আমাদের যে দেশ আছে সেটা হচ্ছে ইন্ডিয়া। বাংলাদেশের যে চিকিৎসা ব্যবস্থা এতটা খারাপ এরকমও না। কিছুদিন আগে আমি দেখলাম যে ইন্ডিয়ার থেকে কিছু মেয়ে বা কাশ্মীরের কিছু মেয়ে বাংলাদেশে আসছে এবং বাংলাদেশের যে মেডিকেল কলেজগুলো আছে সেখান থেকে পড়াশোনা করতেছে এবং বাংলাদেশের চিকিৎসা ব্যবস্থাকে ওরা স্বাগতম জানায় এবং হচ্ছে যথেষ্ট ভালো মনে হয়। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশ থেকে অনেক রুগী আছে যেগুলা হচ্ছে সিরিয়াস রুগী বা কোনো কিছু হইলে কিন্তু ট্রিটমেন্ট করার জন্য ওরা ইন্ডিয়া যায়। এখন প্রশ্নটা হচ্ছে, আমি কেন এই কথাগুলো বলতেছি, সেটা হচ্ছে আমি একটা নিউজের মধ্যে দেখলাম যে ইন্ডিয়ার যেন যায় ট্রিটমেন্ট নিত, কেন যায়? কারণ উন্নত চিকিৎসার জন্য, কারণ সেখানে ভালো ভালো ডাক্তার আছে, ভালো ভালো চিকিৎসার ইকুইপমেন্ট আছে, এরকম বিষয় আছে দেখাই এবং মানুষ ভালো দ্রুত সুস্থ হয় বলেই এইখানে যায়, ইন্ডিয়ায় যায়। এখন এই যে ইন্ডিয়াতে যে যায়, ইন্ডিয়া যাওয়ার পর সেখানে ট্রিটমেন্ট করে অনেকে ভালো হয়, আবার অনেকে ভালো হয় না, বা ম্যাক্সিমাম অফ যারা রুগী আছে তারা ভালো হয়। এখন কালকে আমি একটা নিউজের মধ্যে দেখলাম যে ইন্ডিয়া যেন আছে, ইন্ডিয়ায় হচ্ছে অষ্টম শ্রেণী পাস যারা, অর্থাৎ অষ্টম শ্রেণী পাস এবং তারও নিচে যারা পড়াশোনা করছে তাদেরকে এমবিবিএস সার্টিফিকেট দিতেছে 70,000 রুপির বিনিময়ে। এখন আপনি চিন্তা করেন যে 70,000 রুপির বিনিময়ে যদি ওই দেশের যারা হচ্ছে এই ধরনের কাজগুলা করতেছে বা এমবিবিএস এর সার্টিফিকেট দিতেছে, তারা কি করতেছে? তারা দিন শেষে এই এমবিবিএস এর সার্টিফিকেটটা নিচ্ছে, নেওয়ার পরে কোনো মেডিকেল কলেজে তারা যায় এখানে ট্রিটমেন্ট দিতেছে। এখন একজন অষ্টম শ্রেণী পড়া ছাত্র কি পরিমাণ ট্রিটমেন্ট দিবে বা একটা সিরিয়াস রুগীকে বা যে কোনো একটা রুগীকে কি দিবে? সে তো একটা জ্বরের ট্যাবলেটও দেওয়ার ক্ষমতা রাখে না যে অষ্টম শ্রেণীতে পড়ে। এখন এই যে এরকম দুর্নীতি হচ্ছে ইন্ডিয়ায় এবং এই যে চিকিৎসা যে কার্ডটা আছে, এই চিকিৎসা কার্ডটা তখন একটা গুরুত্বপূর্ণ কার্ড এবং হচ্ছে এটা স্বাস্থ্য নিয়ে রিলেটেড, অর্থাৎ এটা কোনো সিরিয়াসভাবে নেওয়া হবে এই কার্ডটাকে। কিন্তু সিরিয়াসভাবে নেওয়ার পরেও এখানে প্রবলেমটা হচ্ছে যে ওরাও জানে, ইন্ডিয়ার মানুষরাও জানে যে বাংলাদেশ থেকে অনেক লোক আসে, not only Bangladesh, অন্য দেশ থেকেও মেবি অনেক লোক আছে যারা ট্রিটমেন্ট করতে ইন্ডিয়ায় আসে। সো আমার উচিত, ইন্ডিয়ার গভর্নমেন্ট এই বিষয়গুলো একটু নজর দেওয়া উচিত। যদি এভাবে দুর্নীতি হতে থাকে, এটা দুর্নীতি বলা যায় কিনা আমি জানি না, বা এটা প্রতারকও বলা হয়, কারণ দুর্নীতি এবং প্রতারকের মধ্যে পার্থক্য আছে, আর এটা দুইটা পর্যায়ের মধ্যে পড়ে। এক হচ্ছে মানুষের জীবন নিয়ে খেলা করতেছে, আর এক হচ্ছে এটা দুর্নীতি করতেছে। সো এইগুলো মেনে নেওয়ার মতো না। এবং ইন্ডিয়ার যারা ট্রিটমেন্ট করতে যান তারা একটু সাবধানে ট্রিটমেন্ট করতে যাবেন এবং ভালো ডাক্তার বা ভালো যেখানে হসপিটাল আছে সেখানে যাবেন এবং সবগুলো একটু যাচাই বাছাই করবেন, তাইলে আপনি উন্নত চিকিৎসা পাবেন এবং আপনার জীবনটা রক্ষা পাবে, সব দিকে আপনার ভালো হবে। আর ইন্ডিয়ার গভর্নমেন্টের উচিত এইগুলোকে একটু নজর দেওয়া, অ্যাটলিস্ট চিকিৎসা খাতে যেহেতু কোনো দুর্নীতি বা প্রতারণা না হয় সেদিকে একটু নজর দেওয়া উচিত।